আরে বেড়া কি এর আমার আত্মীয় স্বজন লাগে আমার ছোটবেলার বন্ধু বেড়া ছোটবেলায় অনেক ভালো আসলো বেড়া আমারে বিভিন্ন ভাবে হেল্প করত। এই একটা বছর কি যে হয়েছে আর আমি কিছুই বুঝতেছি না আমার কাছে টাকা পয়সা দেখলেই ফাট করে লয় ফুট করে দৌড় মারে বেড়া কত কেমন ডা লাগে হনে ও বুঝছি গাহি ডা ওরে টাকা পয়সা দিস তো টাকা পয়সা নিয়া নেশা পানি করে আরে না অগো বংশ ভালো তো অগো বংশের ভিতরে কোনো নেশা কর নাই ওই করতে নেশা করবো আরে টাকা পয়সা পাইলে পোলা পান এমনি নষ্ট হয়ে যায় নেশা করে নেশা আমার মনে হয় অন্য কোন কাহিনী আছে রে হ্যালো ওই মামা ওই রুমান ওই হুন গুরুত্বপূর্ণ একটা কথা খুব বিপদ পরে এই তরে ফোনটা দিছি বুঝছ ওই যে এক বন্ধু লাগে দূরে আইছি গাড়িতে তেল কম আছে লয়ে এই যে রাস্তার মধ্যে গাড়িটা বন্ধ হয়ে গেছে তেল নাই দেখি বুঝছ তুই এক কাজ কর এমার্জেন্সি আমার নাম্বার 5000 টাকা পাঠা ঠিক আছে তাড়াতাড়ি

এই জায়গায় না কি মনে করছ তুই তবে আমি খেয়াল করি নাই তরে আমি চোহে চোয়ে রাখছি তুই আয়াজে মানি ব্যাগটা নিবি এটা আমি অনেক আগেই বুঝছিলাম তুই আমার মানি ব্যাগ নিছস আমি তোর ঠ্যাং ট্যাঙ্গা ধরছি এবার যা যা তুই ছোটবেলা অনেক ভালো আসলি তুই আমার বন্ধু আসলি তুই ছোটবেলা আমারে কত উপকার করছস তোর একটা বছর হইছে তুই নষ্ট হয়ে গেছস তুই আমারে দেখলি আমার মানি ব্যাগতে টেকা লয়া ফুট করে দৌড় মারছস তোর বিপদ পরে বন্ধু বিপদে পড়ছি কোন টেকা বড় এই বেটা তোর কি টেকার গাছ লাগাই থুইছি আর তোর বিপদ পড়লাম আমার কাছে আইতো একা তুই কসু গ্যাস দাওস না বাসার ছাদ দাওস না রেল লাইন দাওস না হুপিং কাশি কলেরা ম্যালেরিয়া ডায়র ঠাড়া এগুলো যখন আক্রমণ করে তখন তুই কই থাকস এগুলো তোরে লয়ে যেতে পারে না তাইলে তো তো রাতে আমি বাঁচি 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 বন্ধু বিপদে না পইরি বিপদে পইরা আমি তোর কাছে টেয়া চাই চাই বিপদে পড়লি আমার কাছে তোমার টাকা চাইতে হয় আমার কথা মনে পড়ে না তখন লাইলি মজলুরে দেখো

এই হন আমি জয়দেবপুরের জোর পুকুরপার এর বেবি কেয়ার এ না ইয়ে দেই এসে ताजा ভাগ বড়া একটা ভাগ নিছি আর এই যে বালবাচ্চার জন্য জুতা মুজা অনেক কিছু কিনমু এখানে নানান পদার্থের জিনিস পাওয়া যায় তুই করে আজাদ দশের টা বড়া বুঝছস মোবাইলে টা নাই তার জোনাই বেশি তাড়াতাড়ি টা বড়া তুই কবি হনন না তাতে টা বড়া মামা কত কইছ না আল্লাহ রে কি এক বন্ধু জুটলো আমার কপালে আমারে পুরা ধ্বংস করে দিলো তাইতেছে ভাই লোকমান ভাই কেমনে যে চাই লজ্জার কথা আপনার কাছে আগেও কতগুলা টাকা নিয়েছি কিছু মনে করেন না ভাই আমারে আরো পাঁচ হাজার টাকা আলাদা দেন কয়েকদিন পরে আমি আপনার দিয়ে দিতেছি আসলে চাইতাম না আমার একটা বন্ধু আছে না ওই এমার্জেন্সি একটা বিপদে পড়ছে আমরা তো মিয়া বাট পারবো আগে টাকা তো দেন আবার এখন আবার টাকা লাগে জান মিয়া করেন জান রাস্তা এই

তোর লিগে আজকে বিশাল একটা সারপ্রাইজ আছে আজকে রুমানকে সেই একটা সারপ্রাইজ দেবো কিরি মামা আইসোস সাব্বাস বাইসটা নতুন হুন্ডা কিনে লয়েছি এই হুন্ডাতে আনার লিগে তোরা ডাকে লয়েছি বুঝছাস কেমন হইছে ব্রো সারপ্রাইজ কোথায় আমার শখ আমি একটা বাইক কিনমু। সেইখানে বাটপার বন্ধু বান্ধব একটা বাইক কিনে বয়ে রইছে মামা তোর কিন্তু একটা বাইকের শখ আছে মনে আছে তুই একদিন কইছিলি গাড়িটা কত সুন্দর না হ্যাঁ সুন্দর এরকম একটা গাড়ি যদি কিনতে পারতাম রে তাইলে মনের আশাটা পূর্ণ হইতো কিন্তু এরকম গাড়ি না আমরা খালি দেখে করতে মানুষের কত আশা পূরণ হয় আর একটা মোটর সাইকেল কেনার আশাটাই পুরন হইতাছে না তুই কুম্ফু পারস না কুম্ফু পারি না কুম্ফু পারস না কুম্ফু পারি যাই গত এক বছরে তোর কাছে করে আমি বাট সিটারি কইরা আমি যত টাকা নিছি বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমি তোর ফোন দিছি বাট পারি করছি তোর লগে কুম্পু দিয়েও বাট করছি অনেক টাকা নিছি এই সব টাকা আমি জমাই রাখছি এক টাকাও খরচ করে নাই আর এই সব টাকা আমি জমাইয়া তোর শখের একটা বাইক আমি কিনে লয়েছি তোর লিগা এই যে চাবি এই বাইক তোর মামা লো চাবি কি দেহস বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা এমনই হওয়া উচিত